ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট কীভাবে করবেন? ফেসবুক অ্যাকাউন্ট আমরা অনেক সময় অনেক কারণে খুলে থাকি, পরবর্তীতে অ্যাকাউন্টগুলো আমরা ডিলিট করতে পারবো বা ডিলিট করলেও অ্যাকাউন্টটা যাচ্ছে না, সেই করণীয় কি এবং কি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা একটা এই ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণ পার্মানেন্টলি ডিলিট করব। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক লাইট বা ফেসবুক অফিসিয়াল যে কোনো একটা অ্যাপসে চলে যাইতে হবে, ঠিক আছে? আমরা এখান থেকে ফেসবুক লাইট সিলেক্ট করতেছি। ফেসবুক লাইট সিলেক্ট করে আমাদের হোম পেজে আমরা চলে আসছি। আসার পরে আমরা এখানে থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা আছে এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এটাতে ক্লিক করলে আবারও আমাদের কাছে সেটিংসের অপশনটা আসবে, আমরা এখানে ক্লিক করব। তারপরে এখানে অনেকগুলো অপশন আসবে, যার মধ্যে আমাদেরকে অ্যাকাউন্ট সেন্টার নামে উপরে যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের এই যে অ্যাকাউন্ট সেন্টারে নিয়ে আসবে, এখানে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা পাবেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আমাদের কন্ট্যাক্ট ইনফো এমনকি বার্থডে দেখাবে। আপনারা অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানেও দুইটা অপশন আসবে। এখান থেকে আমরা ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলিট যে এই অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করতে পারবো, ঠিক আছে? এখানে ক্লিক করব। তারপর এখানে আমাদের অ্যাকাউন্টের নামটা শো হবে, আমরা নামের উপর আবারও ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কাছে দুইটা অপশন আছে, একটা ডিঅ্যাক্টিভ একটা ডিলিট। ডিঅ্যাক্টিভটা হলো আমরা কিছুদিনের জন্য অ্যাকাউন্টটা বন্ধ করে রাখতে পারবো, সেই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর একটা হলো ডিলেট, ঠিক আছে? আমরা যদি ডিলেট এখানে পার্মানেন্টলি হবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ডিলেট অ্যাকাউন্টে আমরা ক্লিক করে কন্টিনিউতে যাব। কন্টিনিউতে যাওয়ার পর আমাদের এখানে যেই আইডি বা পেজ যতগুলো আছে, এই আইডির আন্ডারে যতগুলো পেজ আছে সবগুলো এখানে দেখাচ্ছে। আমরা এই যে এই জিনিসগুলো আমাদেরকে দেখাবে, দেখানোর পরে নিচে আসলে আমরা কন্টিনিউ পাবো, কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে ফেসবুক জানতে চাইতেছে আমরা ফেসবুক অ্যাকাউন্টটা কেন ডিলিট করতেছি, ঠিক আছে? তো আমরা এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করবো, এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে কন্ডিশনগুলো আছে সেগুলো দেখাচ্ছে, আমরা এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে মেসেজ সহ যতগুলো ইনফরমেশন আছে আমরা চাইলে এগুলো ডাউনলোড করে নিতে পারবো। আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা যে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইতেছি সেটার পাসওয়ার্ড দিয়ে এখানে কন্টিনিউ দিলে আমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা মেক করছি সেক্ষেত্রে আমি ডিলিট করতেছি না, আপনারা শুধু এখানে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ দিবেন, তারপরে ডিলিট পার্মানেন্টলিতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।